রথেনবুর্গ শহর। জার্মানির এই শহরটার নাম শুনলেই চোখের সামনে থেকে মুছে যায় এই ২০ শতকের যাবতীয় কিছু। তার পরিবর্তে ভেসে ওঠে বহু শতক আগের কিছু ছবি। মনে আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা। আপনারা তো জানেনই আমি এই মুহূর্তে রয়েছি রথেনবুর্গ শহরে এবং যার ফার্স্ট পার্টটা আমি আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে শেয়ার করব রথেনবুর্গ শহরের বাকি ঘোরার যে গল্পটা, আর অনেক কিছু শেয়ার করব এই শহর সম্পর্কে। এক কথায় বলতে গেলে রথেনবুর্গ শহর ভ্রমণের দ্বিতীয় ও শেষ পর্ব নিয়েই আজকের এই পুরো ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রনিতা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আগের দিনের ব্লগে দেখিয়েছিলাম আমরা রথেনবুর্গ বেড়াতে এসেছিলাম সবাই মিলে, তো সেই ব্লগটা আশা করি আপনারা সবাই দেখেছেন। আজকে ডে 2, তো আজকে আমরা এখানে রথেনবুর্গের একটু আশেপাশে ঘুরবো, মার্কেটিং করব, তো সব কিছু নিয়েই আজকের এই ব্লগটা থাকবে। ব্লগটা শুরু হচ্ছে সকাল থেকে, ব্রেকফাস্ট থেকে শুরু হচ্ছে বেসিক্যালি। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ।
গল্পটা আজকের ব্রেকফাস্ট থেকে শুরু করার কথা ছিল, কিন্তু মনে হলো আগের দিন যেখানে ভিডিওটা শেষ করেছিলাম, মানে বিকেলবেলা থেকে, তো সেখান থেকেই মনে হলো ভিডিওর গল্পটা শুরু করি। বিকাল ৬টা মতো বাজে। গুগল, ইউটিউব বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে জার্মানির রথেনবুর্গ সম্পর্কে সার্চ করলেই প্রথমেই যে ছবিটা, বিখ্যাত ছবিটা অ্যাকচুয়ালি যেটা ভেসে আসে, সেই ইউরোপিয়ান ধাঁচের পুরনো হলুদ রঙের বাড়িটা আর খানিকটা টাওয়ারের মতো দেখতে যে বিল্ডিংগুলো ভেসে আসে, সেই বাড়িগুলোর সামনেই আমরা এই মুহূর্তে রয়েছি। আমরাও কিন্তু এই লোকজনের ভিড়ে দাঁড়িয়ে একটুখানি জায়গা করে নিজেদের মতো ছবি তুলে নিলাম। সময়টা বিকেল বলে হয়তো লোকজন কিছুটা কম, কিন্তু সকাল বা বিকেলের সময় জায়গাটা কিন্তু ভীষণই ভিড় হয়। এটা ইউরোপীয় দেশগুলোর মধ্যে সবথেকে সাজানো গোছানো শহরগুলোর মধ্যে একটা বিখ্যাত শহর, তাই পর্যটকের সংখ্যা কিন্তু নেহাত কম থাকে না। কিন্তু এখানে সব কিছুই বড্ড তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। মোটামুটি ৮টার মধ্যে কিন্তু সব কিছু বন্ধ। তার উপরে ইস্টার বলে কথা, মোটামুটি ছুটির দিন। আমরা সারা বিকেল জুড়ে আশেপাশে সব কিছু ঘুরে দেখছিলাম, সেটা তো আপনারা জানেন। তবে যেহেতু এখানে সব কিছু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই ৭টার মধ্যেই ঢুকে পড়লাম একটা চাইনিজ রেস্টুরেন্টে ডিনারের উদ্দেশ্যে। তবে চাইনিজ রেস্টুরেন্টে এত কম আলু ছিল, তাই ভিডিও ভালো করে তুলতে পারিনি। মোটামুটি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ওই প্লেন রাইস ছিল, সঙ্গে chicken with lots of veggies ছিল আর অনেক রকমের সস ছিল। কিন্তু যেটা ইন্টারেস্টিং সেটা হলো যে আমরা একটা ডেজার্ট অর্ডার করেছিলাম, মানে প্রথমবার আর কি অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে বানানা, মানে fried banana with ice cream. But এটা একদম ফ্লপ হয়েছিল আমাদের কাছে। কলাগুলো ছোট ছোট করে কেটে ভাজতে পারতো, সেটা অনেক বেটার লাগতো, কিন্তু এটা মানে গোটা কলা উইদাউট নুন, সেই অবস্থায় পুরোটা ভাজা, সেটা যে কি বাজে খেতে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু আইসক্রিমটাই খেয়েছিলাম, কলাটা আর ওই মুহূর্তে খেতে পারিনি।
খুব দুঃখ পেয়েছিলাম। তারপরে ফেরার সময় রাস্তায় দেখলাম আইসক্রিম পার্লার। তো শেষ পাতে মিষ্টি মুখ থুড়ি আইসক্রিম মুখ না করলে কি এই ঘুরতে এসে ব্যাপারটা জমে? বাইরে কিন্তু 5 ডিগ্রির মতো টেম্পারেচার, কিন্তু তার মধ্যে আইসক্রিম খাওয়ার মজাটা কিন্তু দারুণ লাগছিল। আর যেটা বলার সেটা হচ্ছে, শহরটা কিন্তু আস্তে আস্তে দেখছিলাম কেমন নির্ঝুম হয়ে আসছিল, আর এই নির্ঝুম অবস্থায় এই শান্ত শহরটাকে ভীষণ সুন্দর লাগছিল। তার উপরে এত সুন্দর আলো দেওয়া ছিল। এই নির্ঝুম শহরের সৌন্দর্য উপভোগ করতে করতে বুঝলাম ঠান্ডাটা কিন্তু ক্রমেই বাড়ছে। তাই ঝটপট আইসক্রিম খেয়ে আমরা কিন্তু হোটেলে ফিরে এসেছিলাম। আসলে আমরা এতটা কিন্তু টায়ার্ড ছিলাম না, কিন্তু চিকা ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিল আর তার উপরে ঠান্ডা বাড়ছিল, তাই একটু তাড়াতাড়ি ফিরে আসা। আর এর জন্য কিন্তু আমরা সন্ধ্যের বেশ কিছু ছবি মিস করে গেছি, তবে সেটার জন্য কিছু কমতি হয়নি, কারণ তার পরের দিনে আমাদের পুরো সকালটা ছিল, তো সেইটা আমরা ঘুরে দেখব পরের দিন সকালবেলা। আর হোটেলে ফিরে এসে কিন্তু আমরা আবার রাত্রিরে খাবার অর্ডার করেছিলাম পিৎজা, কিন্তু বন্ধুদের সাথে আড্ডা মারতে মারতেই সব ভিডিও করতে ভুলে গেছি। এখন পরের দিন সকাল 9টা বাজে, নিচে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। সামনেই স্নেহা চিজ নিচ্ছে, ব্রেড নেওয়া হয়ে গেছে ওর, আর প্লেটে দেখছি অলিভও কি সুন্দর নিয়েছে। আমি কিন্তু না এই অলিভ টলিভ খুব একটা খেতে পারি না। এদিকে দেখছি কর্নফ্লেক্স, চোকোস, ওটস, মুসলি সব কিছু রয়েছে, তার সাথে দই, দুধ সব রকমের জিনিসপত্র রয়েছে। তার সাথে রয়েছে অনেক রকমের জ্যাম, ব্লুবেরি, স্ট্রবেরি, রোজবেরি, আরও অনেক কিছু। তো এই সবকটাই জ্যাম আমার একটু ট্রাই করার ইচ্ছা হলো, কিন্তু আমি কনফিউজড যে অ্যাকচুয়ালি আমি নেবটা কি। পেট ভরে খেয়ে যেতে হবে, কারণ এখন ব্রেকফাস্টটা হোটেলের সাথেই ইনক্লুডেড, তো একটু পেট ভরে তো খাবার খেয়ে নিতে হবে, কারণ পরে আবার কখন খাবো তার ঠিক নেই। তাই প্লেটে ব্রেড নিলাম, হ্যাম বেকন কিছুই খেতে ইচ্ছা করলো না। আর সামনে দেখি স্ক্রাম্বল এগের জায়গাটা কিন্তু ফাঁকা ছিল, এবার দেখছি ভর্তি করে দিচ্ছে, ওটা ইচ্ছা আছে নেব। আমার প্লেটটা নিয়ে এবার টেবিলে চললাম, একটু জুস নিলাম, সঙ্গে কফিও। এগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগছিল। চলুন ব্রেকফাস্টটা একটু এনজয় করে নিই, তারপরে কিন্তু একেবারে বেরিয়ে যাব হোটেল থেকে। হিসেব মতো আজ রথেনবুর্গে আমাদের দ্বিতীয় দিন। ব্রেকফাস্ট সেরে এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি আবার শহর দেখতে। তবে গাড়িটা হোটেলেই আমরা পার্ক করে রেখে দিয়েছিলাম, যদিও আমাদের হোটেল থেকে চেক আউট আমরা করে নিয়েছিলাম, লাগেজগুলো আমরা গাড়িতেই রেখে দিয়েছিলাম। যেহেতু এটা একটা প্রাচীনতম শহর এবং এখানে সমস্ত কিছু সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়ে নতুন করে বানিয়ে তুলতে হয়েছিল, তাই মাঝে মাঝেই মনে হচ্ছিল সত্যিই বোধহয় টাইম ট্রাভেল করে পুরনো সময় পৌঁছে গেছি। এটা মেন সিটি সেন্টার। লোকজনের ভিড় দেখে আশা করি বুঝতে অসুবিধে হচ্ছে না যে ব্যাপারটা নিয়ে মানুষ কি ভীষণ রকমের উৎসাহ অনুভব করছে।
আর এই উৎসাহ থাকবে নাই বা কেন, এই শহরটা জুড়ে রয়েছে ইতিহাস জড়ানো হাজার হাজার গল্প। শোনা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই শহরকে বাঁচাতে এখানকার মেয়র অপরপক্ষের শর্ত অনুযায়ী ওয়াইন খেয়ে চুক্তি করেছিলেন যাতে এই শহরের ওপর যেন কেউ আক্রমণ না করে, এবং মেয়র সেই শর্তে কিন্তু জিতেও ছিলেন ওয়াইন খেয়ে। সামনেই ক্রিমিনাল মিউজিয়াম, যেখানে তখনকার দিনে ক্রিমিনালদের কিভাবে শাস্তি দেওয়া হতো সবকিছু জিনিসপত্র ওখানে রাখা আছে। তো অনিশদা আর স্নেহা ওটা দেখতেই গেল, কিন্তু চিকা ভীষণ ছোট আর আমিও এইসব জিনিস তেমন একটা পছন্দ করি না বলে আর ভেতরে যেতে ইচ্ছা করলো না। তাই আমি, চিকা আর দীপাঞ্জন তিনজনে মিলে শহরটার অলিগলি একটু ঘুরতে লাগলাম। আমরা তো ঘুরতে ঘুরতে রথেনবুর্গের একদম প্রাচীর যেখানে রয়েছে সেখান অবধি চলে গিয়েছিলাম। গাড়ি নিয়ে আসলে এই শহরের এখান দিয়েই ঢুকতে হয়। চারিদিকে তাকালে পুরনো ইতিহাস জড়ানো যেন এই শহরে। ঘুরতে ঘুরতে আপনারও মনে হবে কোনো এক ইতিহাসের পাতা থেকে যেন সামনের দৃশ্যটা কেউ তুলে ধরেছে।
ভেতরে ঢোকার মুখ।
এরপর ঘুরতে ঘুরতে আমরা চলে গিয়েছিলাম একটু মার্কেটিং করতে। আমার ফ্রিজ ম্যাগনেটের ভীষণ শখ, তো বেশ কিছু জায়গায় ঘুরে টুরে আমি অবশেষে একটা দোকানে ঢুকে পড়েছিলাম ফ্রিজ ম্যাগনেট কেনার জন্য। সেখান থেকে ফ্রিজ ম্যাগনেট কিনে আমরা একটা দোকানে গেলাম, যে দোকানটার নামটা আমার খুব ইন্টারেস্টিং লাগলো, সেটা হচ্ছে টেডি ল্যান্ড। ভীষণ সুন্দর একটা দোকান, অনেক কিছু রয়েছে, প্রিয়জনকে গিফট দেবার মতো অনেক অপশন।
কেনাকাটা শেষ হতে হতেই ছুটলাম আমরা টুবার নদীর ভ্যালি দেখার জন্য। গুগলে সার্চ করলে কিন্তু এই অপশানটাও কিন্তু বারবার আসে যে এই টুবার নদীর ভ্যালিটা কিন্তু দারুণই সুন্দর। এবং দেখতে দেখতে মনে হলো বেশ জোর গলাতেই বলতে পারি যে এটা দেখতে এসে আপনারা কিন্তু কেউ আক্ষেপ করবেন না, যেন আস্ত একটা পৃথিবী কেউ মুড়ে দিয়েছে সবুজ জুড়ে, যেদিকে তাকাই শুধু সবুজের সমারোহ। এরপরেই আমরা চলে গিয়েছিলাম পাশেরই একটা পার্কে। আহা, কি সুন্দর সব গোছানো। এইসব দেখতে দেখতে প্রায় 1:30 বেজে গিয়েছিল, তাই সবার মনে হলো এবার একটু কিছু খাওয়া যাক। তাই হৈ হৈ করে আমরা সবাই বসে পড়লাম খেতে, আর বসলাম একটা জার্মান ক্যাফেতে। সবার পছন্দ আলাদা, তাই সবাই নিজের মতো অর্ডার করলো। কেউ হট চকলেট, কেউ বা ক্যাফেচিনো, কেউ cold coffee with ice cream. সঙ্গে ছিল যেমন স্নেহা নিয়েছিল ওই যে ড্রিম চকলেট কেক, অনিসদা নিয়েছিল আমন্ড কেক, আর আমি আর দীপাঞ্জন একটাই নিয়েছিলাম চিজ কেক। বলতে পারি জার্মানিতে এসে যদি আপনারা কেক অর্ডার করেন তাহলে বুঝতে পারবেন কি অসাধারণ খেতে, প্রত্যেকটা ফ্লেভার দারুণ খেতে। আকাশ জুড়ে হালকা হালকা মেঘ, অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে এসে গাড়িতে বসলাম এবং আমরা এবার যাচ্ছি আবার একটা নতুন শহরের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি আপাতত সারপ্রাইজ থাক, কোথায় যাচ্ছি সেটা জানতে হলে দেখতে হবে পরের ভিডিওটা। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি রথেনবুর্গের এই দ্বিতীয় পার্টটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।